আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, খান মিডিয়ার পক্ষ থেকে জানাই আপনাদেরকে আসসালামু আলাইকুম ও আদাব। আজ আপনাকে একটি সুন্দর আকর্ষণীয় দৃষ্টিনন্দন একটি মন্দির আপনাকে দেখাবো, যেটা সিলেটের প্রাণকেন্দ্র মদিনা মার্কেটের পাশেই অবস্থিত যে এলাকা, সেই এলাকার নাম হলো সিলেটের করের পাড়া। করের পাড়ায় একটি শ্রীহট্ট বিহার মন্দির রয়েছে। এটি পাহাড়ের উপরে অবস্থিত। খুব আকর্ষণীয় সুন্দর একটি দৃষ্টিনন্দন মন্দির। আপনি মন্দিরে যখন উঠবেন সিঁড়ি বেয়ে, তার পাশে দেখুন কত সুন্দর ফুলের বাগানা। এতে যদি আপনাদের মনকে আরও সুন্দর প্রফুল্ল করে তুলবে বাগান দেখে, বিভিন্ন ধরনের ফুল বাগান, খুব সুন্দর কুচানো পরিচ্ছন্ন একটি মন্দির। আমার কাছে খুব ভালো লেগেছে বিদায় আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি। এটি পড়েছে যারা এই জায়গার আসতে চান, একদম সিলেটের মদিনা মার্কেট আসার পরে যে কোনো ড্রাইভারকে যদি বলেন আমি করের পাড়ায় চলে যাব বা কালী মন্দিরের চলে যাব, কালীবাড়ি রোডের একটু পিছনেই করের পাড়া, সেখানে মন্দিরটি পাহাড়ের উপরে অবস্থিত। খুব একটি সুন্দর মসজিদ। যাদের বিকালবেলা ঘুরা যারা বিকালবেলা ঘোরার অভ্যাস, তারা অবশ্যই একটু সময় কাটাতে পারেন এই মন্দিরের এসে। যারা হিন্দু ভাই আছেন, খুব পাহাড়ের উপরে মন্দিরটা একটু যারা সাধারণত হয়তো ডায়াবেটিস রুগী আছেন তাদের জন্যও একটি উপকার মানে উপকৃত জায়গা শ্রীহট্ট বিহার মন্দিরটি। এটা কালী মন্দিরের একটু পিছনেই পড়েছে। এটি দুটি রাস্তা আছে, একটি হলো রাকিব আলী রাকিব আলী মেডিকেলের পিছনে যে রাস্তাটা, এই রাস্তা দিয়েও আসা যায়। এখানে আরেকটি জিনিস হয়তোবা আপনারা বিকালে আসলে দেখতে পারেন, রাকিব আলীর পিছনে একটা ওয়াকওয়ে আছে হাঁটার জন্য, সেই জায়গাটা আপনারা ঘুরে আসতে পারেন। আর তার পাশে এই যে দেখুন মন্দিরের ইয়েটা, এটা হলো ঠিক মন্দিরের উপর। আমরা যখন ঘুরতে গিয়েছিলাম বিকালবেলা, তখন মন্দিরটা মানে বন্ধ ছিল, হ্যাঁ, তাই মন্দিরের ভিতরটা আপনাদেরকে দেখাতে পারছি না বলেই দুঃখিত। তবে অন্যদিন যদি এই এলাকায় যাওয়া হয় অবশ্যই আপনাদেরকে মন্দিরটা দেখাবো, ভিতরে মূর্তিগুলি দেখাবো। খুব সুন্দর, আকর্ষণীয়, দৃষ্টিনন্দন। এই যে দেখুন নিচের থেকে বা মন্দিরের যে আশপাশটা খুব পরিচ্ছন্ন, পাহাড়ের উপরে অবস্থিত আর খুব সুন্দর একটা মন্দির। আমার মনে হয় অনেক প্রাচীন মন্দিরটা হবে, যেহেতু পাহাড়ের উপরে, ডান বামে আপনার পাহাড়। আর এই যে দেখুন এই যে বাগানগুলি এত সুন্দর, এত জাতের ফুল, তারা যারা কর্তৃপক্ষ লাগিয়েছে তাদেরকে ধন্যবাদ খুব সুন্দর বাগান লাগানোর জন্য। আর আমার খান মিডিয়া চ্যানেলটি একদম নতুন, সবার কাছে একটাই অনুরোধ করব, একটু বেশি বেশি শেয়ার করুন, লাইক কমেন্ট বেশি করুন, যাতে আপনাদেরকে সুন্দর আকর্ষণীয় ভিডিও উপহার দিতে পারি। বিগত কিছুদিন ধরে হয়তোবা আমার ভিডিও দেওয়া হচ্ছে না, একটু শারীরিক সমস্যা বা কাজের ফাঁকে, যেহেতু আমি ইভেন্ট ব্যবসার সাথে জড়িত, তাই আপনাদেরকে একটু অনুরোধ করব আমার চ্যানেলটা একটু বেশি বেশি শেয়ার করবেন। সুন্দর সুন্দর ভিডিও প্রাকৃতিক আমি সবসময় দেওয়ার চেষ্টা করি আর আমি দিয়ে যাব, আপনাদেরকে অনুরোধ করছি। আর খান মিডিয়া চ্যানেলটি নতুন, বারবার একটি বলছি, এটা হলো মন্দিরের মানে মধ্যস্থল, যেটা নিচস্থল থেকে মধ্যেখানে ওঠার পর বাম দিকে যারা হেঁটে কেউ সিঁড়ি না বেয়ে যেতে চান তাদের জন্য বামের দিকে হাঁটা রাস্তা প্লেন। আর এটা হলো ঠিক মন্দিরের সামনে দিয়ে হেঁটে যাওয়ার রাস্তা। আর যারা মানত করেন, হিন্দু ভাইরা আছেন, তারা বিভিন্ন অনুষ্ঠান করার জন্য নিচে ঘরগুলি আছে বা রান্নাবান্নার প্রসাদের ব্যবস্থা করা হয় এই ঘরগুলিতে। আর যারা এখানে রকম রকম অনেক মানুষ এইখানে তারা থাকেন শ্রমিক। আর এটা হলো নামার রাস্তা, যেটা আমি আপনাদেরকে উঠার সময় দেখিয়েছিলাম, ঠিক করের পাড়ার রাস্তাটা এখান দিয়ে। খুব সুন্দর বিকালবেলা, অবশ্যই আপনার ভালো লাগবে, আমার ভালো লেগেছে, আপনাদেরও আশা করি ভালো লাগবে। খান মিডিয়া চ্যানেলটি নতুন, আবারও বলতেছি, একটু বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এটা হলো করের পাড়ার রাস্তা, এই রাস্তা দিয়ে আপনারা গোয়াবাড়ি চলে যেতে পারেন বা এয়ারপোর্ট রোডেও চলে যেতে পারেন এই রাস্তা দিয়ে। তাই খান মিডিয়া চ্যানেল থেকে বিদায় নিলাম, আবারও দেখা হবে অন্য একটি ব্লকে, এই আশা করে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। বেশি বেশি শেয়ার করুন।